কি গরম দেখো, সকালবেলা চান করেছি, আবার এখন একবার করলাম, দুবার। কতবার হয় তোমাদের? তোমাদের কতবার হয় বলো? আমার কিন্তু 3-4 বার হয়ে যায় দিনে। তোমাদের কতবার করতে ভালো লাগে বলো? আমার তো এখন যা গরম পড়েছে 3-4 বার করতে হবেই, বুঝতে পারলে? 3-4 বার, তিনবার তো করতেই হবে। সকালে একবার, এখন একবার, আর রাত্রে একবার, তিনবার চাই। আবার রাত্রে যদি 3টের সময় চাই, আবার 3টের সময় চাই। রাত 3টের সময় অনেক সময় করি আমি, কেননা রাত্রেবেলা ভাতটা বাটটা করে মানে ভিডিও ভিডিও করার পরে আমরা রাতে বেশি ভিডিও করি, লাইভ টাইভ করে ভিডিও ভিডিও করে তখন আর একবার করি। কি করি? চান করি, স্নান করি, বুঝলে? আর এখন সকালে তো দেখানো যায় না, এখনো দেখাইনি, একটু অনুভব করতে পারছো যে চানটা করে এলাম, স্নানটা করে এলাম। জামা কোথায় তুলেছি দেখো, কি করবো, এত গরম না আর ভালো লাগে না। জামাটা এরকম ভাবে তুলে নিয়েছি, স্ট্যান্ডটা আরো তুলি। গরম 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 ছাড়া কোনো কথা নেই। বলো, আমি তো বলে দিলাম আমি কভার করি, তোমরা কভার করো সেটা বলো একবার। আমি জানি তোমরা একবারও করতে পারো না, একবার খুব একটা করো, খুব একটা একবার করো, একবার বেশি তোমরা করতে পারবে না। কেন বলো তো? চান করার জন্য না, কি বলতে হয়, চান করার জন্য না সময় থাকতে হবে। তোমাদের সময় কোথায়? তোমরা বসে মোবাইল ঘাঁটবে না, মোবাইল ঘাঁটবে না তোমরা চান করে বলো? আমি মোবাইল ঘাঁটি কিন্তু চানটা করি। কি গরম বাবারে, ঘেমে জল হয়ে যাচ্ছি, সব ঘেমে বেরিয়ে যাচ্ছে, কিচ্ছু আর থাকছে না। আচ্ছা, কাজের কাজটা বলি। Sumitra singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। কি তাই তো?
আমি তো বের করে দিয়েছি।
একটু বসি, বসে তোমাদের সাথে বক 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 করি, পা ধরে যায়। সারাদিনে এত কাজ, এত খাটনা খাটনি, যা করি তাতেই খাটনি, খালি খাটনি, আর সব ঘাম হয়ে বেরিয়ে যাচ্ছে। কি করবো বলো, আর পারছি না।
আর পারছি না, পারছি না, পারছি না, পারছি না, পারছি না, পারছি না। এতবার করার পরে আর ভালো লাগে না, চান করার পরে। তোমরা কিন্তু অন্য কিছু মনে করো না, একদম অন্য কিছু মনে করবে না। এখনই আবার কারেন্ট গেল। ঠিক আছে, আমি তো বলে দিলাম Sumitra singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা নতুন যদি কেউ এসে থাকো, তোমরা নতুন যদি কেউ আমার চ্যানেলে এসে থাকো, মানে আমার এই ভিডিওটা দেখে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর সাবস্ক্রাইব করে দেবে এই কারণেই, আমি ভিডিও নতুন করে নতুন কিছু দিলে সেটা তোমরা আগে পেয়ে যাবে। কি পেয়ে যাবে তো? আমাকে তোমাদের কেমন লাগে একবার বলবে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এটা কত ছোট বলো, ছোট না এটা, মানে চুলটা কত ছোট বলো। দেখো আমার একটা বিউটি স্পট, সব কিছু যদি বিউটি স্পট হয়, এটা এখন বিউটি স্পট হবে না? হ্যাঁ, আর একটা বিউটি স্পট আছে, দাঁড়াও ভাবছি একটু পরে সেটা দেখাবো তোমাদের। আর একটা বিউটি স্পট আছে। এ মেরা দিল হে বড় মুশকিল হে। চলো রান্নাটা করে নিই তোমাদেরকে নিয়ে। চুলটা তো ইয়ে করা যাবে না এখন, চুলটা বেঁধে দিই। রান্নাটা অর্ধেক হচ্ছে আর অর্ধেক হবে, খেয়ে একদম খোলা নিচে আবার ভিডিও করবো তোমাদের সাথে, কি তাই তো? যতটা কাছে আসতে চাইছি। এখন তো 12টা বাজেনি, তার মানে আমি গুড মর্নিং বলতে পারি। এটা কিন্তু আমি গুড মর্নিং দিচ্ছি, 12টা বাজেনি, 12টার আগে অব্দি গুড মর্নিং, কি তাই তো? কি বলো না, বলো না, বলতে কি অসুবিধা আছে? অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা কে কোথা থেকে দেখছো, অবশ্যই জানাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও জানাবে। ভালো খারাপ দুটোই বলবে, কোনো সমস্যা নেই। যার যেটা মনে হয় সে সেটা কমেন্ট করবে, কোনো সমস্যা নেই। আর তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার সাথে রয়েছে, আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা তোমাদের সাথে রয়েছে। দেখো না, তোমাদের এত ভালোবাসার জন্য আমি বারবার তোমাদের কাছে চুম্বকের মতো চলে আসি। কি তাই তো? ভুল বললাম? ভুল বলিনি একদম। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, আমি খুব খুশি, খুব খুশি। আর আমি তো তোমাদের ভালোবাসা দিই, বড় দিই না, লাইভে কত কথা বলি, একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়ায়, একটু বসো, বসে দাঁড়ায়, একটু ব্যাক সাইড দেখো, ব্যাক সাইড এমনি করে দেখিয়ে দিই, পক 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 করে এমনি করে দেখিয়ে দিই, আবার ফ্রন্ট সাইড বলে দেখাও, দেখাও, সেটা দেখাই। কি আমি তোমাদের কিউট কিউট, আমার কিউট কিউট ঠাকুরপোগুলো অবশ্যই কমেন্ট করবে। বাই, এখানে রাখি, টাটা, চুমো দিলাম সবাইকে, গুড মর্নিং সবাইকে, অসংখ্য চুমো রাখছি তাহলে এখানে, টাটা বাই, পরে আবার নেক্সট ভিডিওতে আসছি।